আমাকে পাঁচটা ছোট গোল দাও।
বাবা, কি মেয়ে ছেলে রে বাবা! হ্যাঁ, তুমি একটা বেটা ছেলের কাছে এসে গোল্ড ফ্লেক সিগারেট চাইছো, তোমার লজ্জা লাগছে না?
লজ্জার কি আছে, খাবার জিনিস খাবো।
নাও বোঝো কাণ্ড, মুখের ওপর বলে দিচ্ছে যে হ্যাঁ খাবো। কি যুগ এলো মাইরি! হ্যাঁ, তা তুমি একাই খাবে নাকি?
এখানে খাবো, আমরা সবাই মিলে খাবো, আমার শ্বশুর শাশুড়ি, আমার বর, আমি, আমার ছেলে।
ভাবা যায়, নিজে তো গোল্লায় গিয়েছে গিয়েছে, আবার ওদেরকেও গোল্লায় নিয়ে যাবে। বেশ ঠিক আছে, এই যে পাঁচটা ছোট গোল্ড ফ্লেক।
আমি তোমাকে কি চাইছি আর তুমি কি দিচ্ছ?
কেন, আমার তো সবাই দোকানে এসে ছোট গোল্ড বলে, ছোট গোল্ড ফ্লেক সিগারেট দিচ্ছি, আবার কি দেবো?
এবার বুঝতে পারছি তুমি আমাকে ওই জন্যই অপমান করছো। আমি তোমাকে ওইটা চাইনি, আমি এই ছোট্ট গোল চেয়েছিলাম।
এই রে, না জেনে শুনে কত কথা বলে ফেললাম। এই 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 গোল্ড চকলেটগুলো বলছো? আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ ঠিক আছে। আমার দোকানে সবাই এসে ছোট গোল্ড মানে ওইটাই বলে। তা যাই হোক, নাও নাও নাও।
এই যুগের মানুষ হয়েও আপনার নেগেটিভ চিন্তা ভাবনা, আগে ভালো করে দেখুন, তারপরে নেগেটিভ চিন্তা ভাবনা করবেন।